গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত বন্ধুরা। আর সকাল সকাল উঠেই দেখো শুরু হয়ে গেছি কাজে, মানে সকাল থেকে যা কাজ থাকে আমাদের গৃহিণীদের, তো সেই কাজে লেগে পড়েছি। সকালে উঠেই দেখো আগেই সকাল সকাল চা আর বিস্কুট নিয়ে নিয়েছি, কারণ চা না খেলে তো কাজ করতে মন যাবে না। আর অনেক সময় না এমন হয় না যে মানে ঘুম ইচ্ছা করে না, ঘুম থেকে উঠি মনে হয় একটু বেলা করেই উঠি, একটু বেলা করে উঠি, সমস্ত কাজকর্ম করি, কিন্তু সম্ভব হয়ে ওঠে না। কেননা আমাদের সকাল সকাল উঠে ধরো ঘরের কাজ, মেয়ের স্কুল, টিফিন, রান্না বান্না এসব করতে গিয়ে এইসবের জন্যে আর না দেরি করে মানে ওঠা হয় না। ভাব ইচ্ছা থাকলেও মানে এক একদিন দেখবে এমনই হয় সবারই, তোমাদের হয় কিনা জানি না, কিন্তু আমার হয় যে মানে ঘুম নেই কিন্তু তবু মনে হয় যেন বিছানা থেকে উঠবো না, শুয়ে থাকি, কিন্তু তাও উপায় নেই। দেখো সকাল সকাল উঠেই মেয়ের জন্য টিফিনের জন্য রেডি করেছি। টিফিন ঠিক না, ও খেয়ে স্কুল যাবে, ওর পরীক্ষা আছে, তো ডালিয়া রেডি করে নিয়েছি আগেই, ডালিয়া বসিয়েও দিচ্ছি। আর এদিকে দেখো আলু আর ডাঁটা কেটে নিচ্ছি, আলু আর ডাঁটা দিয়ে ডাল হবে, আর এদিকে হবে আলু পোস্ত। তো যেহেতু ওকে স্কুলে মানে পরীক্ষা আছে, আবার আমি ওকে নিয়ে যাব, তো ওকে দিতেও যাবো, তো তাড়াতাড়ি করছি ওর জন্য আর কি। তো ডালিয়া আমার এদিকে হয়ে গেছে, আর এদিকে দেখো ডালটা ধুয়ে নিয়ে ডালটাও বসিয়ে দিচ্ছি। আর মানে সংসার তো নয় বলতে পারো যুদ্ধ, সকাল থেকে রাত অবধি শুধু সংসারের পিছনে যুদ্ধই চলে, মেয়ের পিছনে, সংসারের পিছনে, কাজকর্মের পিছনে সারাটা দিন ধরে শুধু যুদ্ধই চলতে থাকে। তো দেখো বন্ধুরা, প্রথমে ডালটা একটা সিটি মেরে নিচ্ছি, তা না ডাঁটা আর আলু দিলে একসাথে তো একদম গলে যাবে, কিছুই পাওয়া যাবে না, ওই জন্য ডালটা একটা সিটি মেরে নামিয়ে নিচ্ছি। তারপর ডাঁটা আলু দিয়ে আবার একটা সিটি মেরে নেবো। আর এদিকে দেখো মেয়ের ডালিয়া হয়ে গেছে, তো ওকে একটু আচার দিয়ে দিলাম ওর মধ্যে, ডালিয়ার মধ্যে, যেহেতু ঘি দেবো না তো সেহেতু একটু আচার দিয়ে দিয়েছি। তো এবার দেখো মানে ও এত খেতে ভালোবাসে ডালিয়াটা না, এরকম মানে খিচুড়ির মতন অনেকে ভালোবাসে, তো খিচুড়ির মতন করে দিলে অতটা ভালোবাসে না, ওকে ভাতের মতন করে দিলে ও বেশি খেতে ভালোবাসে, তার জন্য ওকে ভাতের মতনই করে দিই। যেহেতু যে খিচুড়িটা খেলে মানে একটু ওর অম্বলের মতনও হয়, ওর জন্য আর করে দিই না। তো এদিকে দেখো একটা সিটি মেরে নিচ্ছি, আবার ডাঁটা আলু সব দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটা সিটি মেরে নিচ্ছি। আর এদিকে মেয়ে আমার এক্সামের জন্য রেডি হয়ে গেছে, ওদের আবার স্কুলে শাড়ি আছে, তো শাড়ি টাড়ি পরিয়ে দিয়েছি, এবার তাতে করে খেয়ে নিচ্ছে, কারণ টাইমও হয়ে এসেছে মোটামুটি।
তো দেখো মেয়েকে দিয়ে চলে এসেছি, এসে আমি এবার রান্নাঘরে ঢুকে গেছি, এবার রান্না বসিয়ে দিয়েছি। এবার রান্নাটা করে নিই, করে নিয়ে আমাকে আরেকবার স্কুলে যেতে হবে, কারণ ওদের একটা ফর্ম জমা দেওয়ার আছে, সেটা আবার আমাকে পরে গিয়ে জমা দিতে হবে, টাইম যে টাইমে দিয়েছে আর কি। তো সেই টাইমে গিয়ে আবার জমা দেবো। তো ওইদিকে দেখো ডালটা তো আমি সিদ্ধ করে রেখে গেছিলাম, কিন্তু ডালটা তো আর ছোকা হয়নি। তো ডালটা এবার তেজপাতা আর জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাকে ছকে নিচ্ছি। মুগের ডাল কিন্তু এভাবে খেতে না দারুণ লাগে, জিরে আর তেজপাতা লঙ্কা ফোড়ন দিয়ে। আর এদিকে পোস্ত হবে, তার জন্য দেখো পোস্তটাও রেডি করে নিয়েছি মিক্সিতে। এবার আগে মানে এই পেস্ট পোস্তটা আগে বেটে নেবো, বেটে একটু ডাস্ট করে নেবো, তারপরে এর মধ্যে আবার জল দেবো। তো চলো এবার তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিই, সেরে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, এদিকে আমার রান্না তো হয়ে গেছে, কিন্তু রান্না হলে কী হবে, কারণ বুঝতেই পারছো রান্না হলে তো হবে না, রান্নাঘরে অনেক কাজ থাকে। দেখো বাসন পড়ে আছে, রান্নাঘর পরিষ্কার থেকে সমস্ত কিছু কাজ পড়ে থাকে। তো আগে বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি, তারপর রান্না হয়ে গেছে যেহেতু রান্নাঘরটা পরিষ্কার করে গ্যাস ট্যাস মুছে সমস্ত কিছু আস্তে আস্তে আর কি করে নেবো। কারণ আমাদের মেয়েদের দেখো শুধু রান্নাই যে কাজ তা না, রান্নার মানে রান্না দুটো রান্না করা খাওয়ার জন্য তার পেছনে অনেক পরিশ্রম থাকে, অনেক পরিশ্রম দিতে হয় আমাদেরকে। সারাদিন কাজকর্ম করে একটা কাজ না যে শুধু রান্না করলাম আর হয়ে গেল তা না, খেতে তো পাঁচ মিনিট সময় লাগে, কিন্তু এই রান্নার জন্য যে কত খাটতে হয় মানে আশ্চর্যই সেটা একদম চিন্তা করলে। তো চলো দেখো বাসনও আমার এই করতে করতে ধোয়া হয়ে গেছে, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কাজটাও আমার মোটামুটি হয়ে গেছে। তো এবার রান্নাঘর সব পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে মুছে একদম ক্লিন করে নিচ্ছি, যাতে আর আমাকে এসে যেন কিছু করতে না হয়, সব করে রেখে ওর জন্য যাচ্ছি। তো দেখো মোটামুটি হয়েই গেছে, এদিকে আমি রেডিও হয়ে নিয়েছি। তো দেখো এবার আমি বেরিয়ে যাবো, যেহেতু সব কিছু হয়ে গেছে, রেডিও হয়ে নিয়েছি, আর বেলা হয়ে গেছে, মানে যে টাইম দিয়েছে তার থেকে আমার একটু লেটই হয়ে গেছি আমি সেই টাইমের থেকে। তো আর দেরি করবো না, এবার তাড়াতাড়ি করে গিয়ে জমা দিয়ে চলে আসবো, কারণ এখনও এসে ঘরের রান্নাবান্না হয়ে গেছে, কিন্তু এমনি অনেক কাজকর্ম আছে, জামা কাপড় গুছানো, তারপর।
তো বন্ধুরা এই আমি বাড়িতে এলাম, আর বাইরে এত গরম আর রোদ, অস্থির হয়ে যাচ্ছি যেন অবস্থা। দেখতে পাচ্ছ কী অবস্থা আমার। মেয়ের স্কুল গেলাম, তারপর আবার এটিএম গেলাম, দুটো কাজ একবারে সেরে তারপর বাড়িতে এলাম। তো চলো আগে ড্রেস ট্রেস একটু চেঞ্জ করে নিই, তারপর আবার তোমার সাথে কথা বলছি।
তো দেখো বন্ধুরা, এসেও কিন্তু একটু রেস্ট পাইনি, এসেই সঙ্গে সঙ্গে কিন্তু কাজে লেগে গেছি, কেননা বাসনগুলো সব রেখে গেছিলাম, তো বাসনগুলো জল ঝরে গেছে। তো বাসনগুলোকে সব তুলে গুছিয়ে যেখানকার যে বাসন সেখানে গুছিয়ে রাখার পালা। তো ওর জন্যে আজ দেরি করছি না, কারণ আরও কাজ করতে হবে, ওর জন্য ভাবছি তাড়াতাড়ি করে যতটা পারি করে নিই, কারণ মেয়ের ছুটির টাইম হয়ে যাবে, পরীক্ষা শেষ হলে আবার আমাকে আনতেও যেতে হবে। তো ওর জন্য দেখো যতটা পারছি তাড়াতাড়ি করে করছি। মানে এতটাই কষ্ট হয় না এইভাবে যুদ্ধ করা ছাড়া আর কোনো কিছু বলা চলে না, এটাকে যুদ্ধ মানে সকাল থেকে সেই থেকে উঠেছি, সেই থেকে উঠে কন্টিনিউ দেখো যুদ্ধ করছি, নিজের জন্য তো কোনো টাইমই নেই। সারাটা দিন পরিশ্রম করতে করতে একদম মানে অক্লান্ত পরিশ্রম বলা চলে, যেভাবে করি পরিশ্রম। তো দেখো মোটামুটি হয়ে গেছে আমার। আর দেখো মেয়েকে নিয়ে আসার পর দুপুরে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে মানে ভুলে গেছি আমি ভিডিওটা করতে এত গরমের মধ্যে। তো ভাবলাম যে এখন আমাদের দই খাচ্ছি, একটু টক দই খাবো, তো ভাবলাম যে এখানে ভিডিওটা এন্ড করি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো।
আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও। ও আমি যে কে তোমার।